মনে হ্যালো ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র ও পাট মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বলা আছে দুই হাজার পনেরো এর তেরোতম, চোদ্দতম, ষোলো, বিশতম গ্রেডভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন ও পারবেন এবং অন্যান্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করে আগ্রহী প্রার্থীরা দেখে নেবেন। দুই নম্বর হচ্ছে কেশিয়ার, পদ সংখ্যা একটি, এটা আপনারা স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি, এটা আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। চার নম্বর রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা বারোটি, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন, অতএব দশম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারেন। তবে ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, খুলনা বিভাগ ও বরিশাল বিভাগের যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন ও পারবেন না দেখে নেবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে। এক মে দুই হাজার তেইশ তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও নাতি নাতনিদের ক্ষেত্রে বয়স আঠেরো হতে তিরিশ বছর। জনপ্রশাসন মন্ত্রণালয় বাইশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে তেইশ তারিখে স্মারক নং এত আবেদনকারী বয়সসীমা পঁচিশ তিন দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়সসীমা তিরিশ হতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। তবে শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা আঠারো হতে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, আরও কিছু নির্দেশনা আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেখে নেবেন ভালো করে, সার্কুলারটি ডাউনলোড করে আগ্রহী প্রার্থীরা দেখে নেবেন এবং অনলাইনে motj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং অনলাইনে আবেদন শুরু হবে বাইশ পাঁচ দু হাজার তেইশ তারিখ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ একুশ ছয় দু হাজার তেইশ তারিখ বিকাল চার ঘটিকা। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, অনলাইন আবেদন শুরু হবে বাইশ পাঁচ দু হাজার তেইশ সোমবার সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ একুশ ছয় দু হাজার তেইশ বুধবার বিকাল চার ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করে নেবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্য হবেন অবশ্যই অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটকের সার্ভিস চার্জ বাবদ পেমেন্টটি করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে বলা আছে যে এক থেকে তিন নং ক্রমিক পদের জন্য দুইশত দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা এবং চার নং ক্রমিক পদের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ একশো বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা আপনার আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই অবশ্যই পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্টের প্রক্রিয়াটি দেওয়া আছে, কিভাবে এস এম এস এর মাধ্যমে আপনারা পেমেন্টটি করবেন। অবশ্যই এই পেমেন্টের প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা পেমেন্ট করবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে আপনাদের প্রত্যেকের মোবাইলে একটি লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।